রক্ত শরীরে দেশবাসীকে করজোড়ে প্রণাম। দেখুন ভারতরত্ন আডবাণীর প্রথম প্রতিক্রিয়া। বয়সের ভারে চলাফেরা অসুবিধা। ভারতরত্ন সম্মানে ভূষিত 100 ছুঁই ছুঁই লালকৃষ্ণ আডবানি করজোড়ে সকলকে প্রণাম জানালেন। প্রথম প্রতিক্রিয়ায় তিনি কীভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন, বর্ষীয়ান বিজেপি নেতার একটি ভিডিও ইতিমধ্যে নেটপাড়ায় ছড়িয়ে পড়েছে। পাশে দেখা গিয়েছে পরিবারের সদস্যদের। কী প্রতিক্রিয়া দিলেন মেয়ে প্রতিভা আডবানি, দেখুন একবার। দেশবাসীকে করজোড়ে প্রণাম করলেন ভারতরত্ন লালকৃষ্ণ আডবানি। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানালেন তিনি। দেখুন 100 ছুঁই ছুঁই আডবাণীর প্রতিক্রিয়া। দেশবাসীকে করজোড়ে প্রণাম জানালেন লালকৃষ্ণ আডবানি। দেশের সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত হয় বর্ষীয়ান এই বিজেপি নেতার কম শব্দতেই নিজের প্রতিক্রিয়া জানালেন। বয়সের ভারে সূর্য 100 ছুঁই ছুঁই লালকৃষ্ণ আডবানি নিজের কৃতজ্ঞতা ব্যক্ত করলেন অভিব্যক্তির মাধ্যমে। শনিবার সকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেন খবরটি। নিজেই ফোন করেন লালকৃষ্ণ আডবাণীকে অভিনন্দন জানান। বিজেপির লৌহ মানবের রাজনৈতিক জীবনে ইতিবৃত্তীয় এক্স হ্যান্ডেলে করা একটি সুদীর্ঘ পোস্টে তুলে ধরেন তিনি। ভারতরত্ন আডবানি বলেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আন্তরিক ধন্যবাদ। যেদিন থেকে আরএসএসে যোগদান করেছি, আমি কেবলমাত্র দেশের প্রতি নিজের আত্মত্যাগের জন্য পুরস্কার চেয়েছিলাম। প্রিয় দেশের জন্য যা যা প্রয়োজন আমি করেছি। এটা কেবলমাত্র একটি পুরস্কার নয়, যে নীতি এবং আদর্শকে আমি বহন করি সেটাই সম্মান। ভারতীয় জনতা পার্টির সহ প্রতিষ্ঠাতা লালকৃষ্ণ আডবানি রাম মন্দির আন্দোলনের অন্যতম প্রধান কাণ্ডারি। 1990 সালে দেশে রাম জন্মভূমি আন্দোলনের অগ্রভাগে দেখা যায় তাকে। রামে রথে চেপে গোটা দেশ প্রদক্ষিণ করার ডাক দেন তিনি।
এগোতে শুরু করে তার রথের চাকা, কিন্তু বিহারের সীমান্তে তৎকালীন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব তাকে আটকে দেন। সমস্তিপুরে গ্রেপ্তার করা হয় লালকৃষ্ণ আডবাণীকে। এমনকি 1992 সালে অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংসেরও জন্য অভিযুক্তদের তালিকার নাম ছিল এই বর্ষিয়ান নেতার। যদিও পরে তাকে বেকসুর খালাস করে আদালত। দাপুটে সেই বিজেপি নেতাকে এদিন দেখা যায় অশক্ত শরীরে হাত জোড় করে সকলকে ধন্যবাদ জানাতে। পাশে ছিলেন তার পরিবারের সদস্যরা। আডবাণী কন্যা প্রতিভা বলেন, আমাদের পরিবার খুব খুশি, মাকে খুব মিস করছি আজকে। দাদার জীবনে মায়ের ভূমিকা অনিবার্য। খবরটা শুনে দাদা খুব খুশি হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের সকলকে উনি করজোড়ে ধন্যবাদ জানিয়েছে। জীবনে শেষে এসে দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান পেয়ে অত্যন্ত কৃতজ্ঞ তিনি। এক্স হ্যান্ডেলে দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং লেখেন, সম্মানীয় লালকৃষ্ণ আডবাণীজি, যিনি আমাদের সকলের অনুপ্রেরণা, তাকে ভারতরত্ন দেওয়ার সিদ্ধান্ত আমি অত্যন্ত খুশি। তিনি পবিত্রতার প্রতীক। রাজনীতিতে তার একাগ্রতা শিক্ষণীয়। তার সুদীর্ঘ জীবন তিনি ভারতের রাজনীতিতে এবং দেশের উন্নতিতে অসাধারণ ভূমিকা পালন করেছেন। লালকৃষ্ণ আডবাণীকে নিজের অনুপ্রেরণা এবং মেন্টর হিসাবে উল্লেখ করে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু লেখেন, শ্রী লালকৃষ্ণ আডবাণীকে নিজেকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছেন। লাখ লাখ মানুষের অনুপ্রেরণা তিনি। আমার মতো সাধারণ পার্টি কর্মীদের তিনি পথ দেখিয়েছেন। তরুণ সাংসদ হিসাবে আমি তার থেকে আমি লোকসভায় নিজের দায়িত্ববোধ শিখেছি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেন, ভারতীয় জনতা পার্টি বর্ষিয়ান নেতা লালকৃষ্ণ আডবাণীকে ভারতরত্ন দেওয়ার সিদ্ধান্ত আমি উচ্ছ্বসিত। তিনি লাখ লাখ পার্টি কর্মীদের অনুপ্রেরণা। প্রাক্তন ডেপুটি প্রধানমন্ত্রী। তার রাজনৈতিক জীবন সকলে অনুপ্রাণিত করেছেন। তার প্রতিশ্রুতি, কাজের প্রতি দায়বদ্ধতা, দেশকে এক সূত্রে বেঁধে রাখার প্রচেষ্টা অতুলনীয়। স্বচ্ছতা এবং নৈতিকতার দিক থেকে তিনি বিরাট এক তৈরি করে দিয়েছেন। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সাংস্কৃতিক উন্নতির ক্ষেত্রে তার মতো রাজনীতিবিদ আজকের দিনে বিরল। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেলে লেখেন, আমাদের প্রাক্তন ডেপুটি প্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণীজিকে ভারতরত্ন দেওয়ার খবরে আমি অত্যন্ত খুশি। গোটা জীবন ধরে তিনি দেশ এবং দেশের মানুষের জন্য নিজেকে অর্পণ করেছেন। ডেপুটি প্রধানমন্ত্রীর মতো গুরুত্ব দায়িত্ব সামলিয়েছেন। সুরক্ষা, একতা এবং সম্প্রীতির লক্ষ্যে কড়া অবস্থান নিয়েছেন তিনি। ভারতের রাজনীতিতে স্বচ্ছতার এক নজির গড়েছেন তিনি। তার সুদীর্ঘ জীবনে তিনি দেশ, সংস্কৃতি, ঐতিহ্যের মতো লড়াই করেছেন। দল এবং আদর্শের জন্য তার অবদান অনস্বীকার্য।